দর্শক, এই মুহূর্তে আছি মৎস্য ভবনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা কিন্তু মিছিল নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের পথে ছুটছে। আমরা দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে। ইতিমধ্যেই হাজার হাজার নেতাকর্মীরা জাতীয় সমাবেশকে সফল করার লক্ষ্যে রাজধানী সহ সারা দেশ থেকে বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যেই জামায়াতের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের পথে যাচ্ছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন জামায়াতের পতাকা, বাংলাদেশের পতাকা হাতে নিয়ে স্লোগান দিয়ে, দাঁড়িপাল্লা স্লোগান দিয়ে, নারায়ে তাকবীর স্লোগান দিয়ে কিন্তু ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে প্রবেশ করছেন হাজার হাজার নেতাকর্মীরা। দর্শক, দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা সুপ্রিম কোর্ট অর্থাৎ জাতীয় প্রেস ক্লাব হয়ে রাজধানীর পুরানা পল্টন মোড় হয়ে তারা খণ্ড খণ্ড মিছিল নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। সাতটি দাবিতে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ, সেই জাতীয় সমাবেশকে সফল করার লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মীরা দাঁড়িপাল্লা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকা হাতে নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে। দেখানোর চেষ্টা করছি। সিলেট থেকে এসছেন এমনটি কিন্তু তারা জোরে জোরে আমাকে জানাচ্ছিলেন। এবং একজনের হাতে দেখতে পাচ্ছি দাঁড়িপাল্লার একটি প্রতীক হাতে নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের পথে যাচ্ছে। স্লোগান স্লোগানে উত্তাল, স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে পড়েছে রাজধানীর সড়কগুলো। শাহবাগ থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল ইতিমধ্যেই লোকে লোকারণ্য হয়ে গেছে। এবং জামাত ইসলামী যেটি বলছিলেন যে দশ লাখ এর বেশি মানুষ হবে, কিন্তু অনেক কর্মীদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষ হবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে, এমনটি কিন্তু তারা বলছেন। এবং সাতটি দাবিতে কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা এই জাতীয় সমাবেশকে সফল করার লক্ষ্যে দেশের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার বাস যানবাহন নিয়ে কিন্তু তারা এই আমরা এই পাশ থেকে দেখতে পাচ্ছি আরো একটি দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে কিন্তু একটি মিছিল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে। দর্শক, দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে পড়েছে মৎস্য ভবন। আজকে জাতীয় সমাবেশ ঘিরে প্রায় ছয় হাজার স্বেচ্ছাসেবক কাজ করছেন। কেউ যেন এই জাতীয় সমাবেশে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে তার জন্য কিন্তু এই ব্যবস্থা এবং প্রত্যেকটি জায়গায় আসলে এলইডি টিভি ফিট করা হয়েছে, নেতাকর্মীরা যেন ভালোভাবে নেতৃবৃন্দের বক্তব্য শুনতে পারে। আজকের এই জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে তিনশো পঞ্চাশটি মাইক সিস্টেম লাগানো হয়েছে এবং বড় আকারে মঞ্চ তৈরি করেছেন, সেটি কিন্তু আমরা গতকালকে লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন, সুপ্রিম কোর্ট হয়ে হাজার হাজার বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা জাতীয় সমাবেশ স্থল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের পথে যাচ্ছে। স্লোগান দিয়ে, নারায়ে তাকবীর স্লোগান দিয়ে কিন্তু তারা সোহরাওয়ার্দী উদ্যানের পথে যাচ্ছে, দেখানোর চেষ্টা করছি। এখন অবধি পর্যন্ত কোথাও কোনো ঝামেলা হয়নি, কোথাও কোনো মারামারির কোনো ঘটনা ঘটেনি, সেটি কিন্তু জানা গেছে। এবং তারা খুব সুন্দরভাবেই শান্তি শৃঙ্খলাভাবেই কিন্তু নিয়ম অনুযায়ী কিন্তু তারা সুন্দরভাবেই মিছিল নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আরো একটি বড় একটি মিছিল ওইটা সুপ্রিম কোর্ট হয়ে কিন্তু এদিকে এগিয়ে আসছেন, দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন আরো একটি মিছিল সুপ্রিম কোর্ট হয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের পথে যাচ্ছে। প্রত্যেকের হাতে আমরা দেখতে পাচ্ছি জামায়াত ইসলামীর পতাকা রয়েছে, কিছু কিছু নেতাকর্মীদের হাতে রয়েছেন এবং বাংলাদেশের পতাকাও কিন্তু রয়েছেন, দাঁড়িপাল্লার পতাকা রয়েছে। দর্শক, এই লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। এই মুহূর্তে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এবং দুপুরের পরে মূলত আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হবে। দুপুরের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় নেতৃবৃন্দরা বক্তব্য দিবেন। এর পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে দাওয়াত দেওয়া হয়েছে জামাতের পক্ষ থেকে, তারাও দুপুরের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় সমাবেশে অংশগ্রহণ করবেন। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন মৎস্য ভবনের সামনে হাজার হাজার মানুষ মিছিল নিয়ে স্লোগান দিয়ে, নারায়ে তাকবীর স্লোগান দিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় সমাবেশকে সফল করার লক্ষ্যে রাজধানী সহ সারা দেশ থেকে হাজার হাজার নেতাকর্মীরা ইতিমধ্যে এই সমাবেশ শুরু হওয়ার আগে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান নিয়েছেন। ইতিমধ্যেই দেখা গেছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্ট থেকে সুপ্রিম কোর্টের সড়ক থেকে কিন্তু মিছিলে মিছিল নিয়ে মিছিল নিয়ে কিন্তু ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে। অনেকের হাতে কিন্তু জামায়াতের পতাকা রয়েছে, বাংলাদেশের পতাকা রয়েছে, জাতীয় সমাবেশ। এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরো একটি মিছিল নিয়ে সমাবেশ স্থলের দিকে যাচ্ছে।
দাঁড়িপাল্লা রয়েছে এখানে। ভোলা, পটুয়াখালী, বরগুনা, সিলেট, ময়মনসিংহ, রাজবাড়ী, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ পুরো দেশ থেকে হাজার হাজার নেতাকর্মীরা ইতিমধ্যেই ঢাকায় অবস্থান করছেন। দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি একের পর এক বড় বড় মিছিল নিয়ে কিন্তু ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে জামায়াতের নেতাকর্মীরা। দর্শক, দেখানোর চেষ্টা করছি এখন অবধি পর্যন্ত মানুষ যেভাবে আসা শুরু করেছেন দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে গোলাম মিয়া গোলাম পরওয়ার যেমনটি জানাচ্ছিলেন দশ লাখের বেশি মানুষ হবে, কিন্তু কয়েকজন কর্মীদের সঙ্গে কথা বলেছে, তারা বলেছেন প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষ হবে জামায়াতের জাতীয় সমাবেশে। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে পড়েছে ঢাকার মৎস্য ভবনের সামনে সড়ক। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মীরা ইতিমধ্যে খন্ড খন্ড মিছিল নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন মানুষ যেভাবে মিছিল নিয়ে দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে কিন্তু ছুটছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। সবাই যেমনটা দেখতে পাচ্ছেন দর্শক, মানুষ কিন্তু একে একে করে কিন্তু খন্ড খন্ড মিছিল নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে, সেটি দেখানোর চেষ্টা করছি। আমরা যদি একটু এই পাশটিতে দেখাই, দেখতে পাচ্ছেন আরো একটি এদিক থেকে বড় একটি মিছিল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে, যেমনটি দেখা যাচ্ছে গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে। বড় একটি মিছিল ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মিছিল নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছে। দর্শক, সমাবেশ শুরু হবে দুপুরের পরে, কিন্তু এখনো এখন আমরা দেখতে পাচ্ছি কানা কানা ইতিমধ্যে পরিপূর্ণ হয়ে গেছে জামাতের জাতীয় সমাবেশ স্থল। এই পাশটিতে যদি দেখাই, দেখতে পাচ্ছেন একে একে করে কিন্তু মানুষজন যাচ্ছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দিকে।
এই পাশে আমরা আরেকটি মিছিল দেখতে পাচ্ছি, তারা মিছিল নিয়ে সামনে এগোচ্ছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, মিছিল নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের পথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা যেভাবে যাচ্ছে সেই দৃশ্য দেখাতে দেখানোর চেষ্টা করছি। আজকে মূলত সাতটি দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যানের পথের দিকে কিন্তু হাজার হাজার বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে যাচ্ছে।